পৃথিবীতে প্রিয়জন বলতে আসলে কেউ হয় না, যা কিছু আছে তা হলো সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলারও রূপ বদলে যায়। ছোট ছোট ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে শেখো। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য আছে, হাজারো ব্যস্ততার মাঝেও সে তোমাকে সময় দিবে। আপনাকে উপরে উঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু আপনাকে নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। একটা ক্ষুধার্ত পেট, খালি পকেট আর একটা ভাঙা হৃদয় একজন মানুষকে যা শিক্ষা দেয়, পৃথিবীর আর কোনো বই সেই শিক্ষা দিতে পারে না। ফল যখন সৌন্দর্য হারায় তখন তার অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায় তখন তার অস্তিত্ব টিকে থাকে কাজে। মানুষের জীবনের চরম কিছু সত্যি কথা। 40-এর পর আর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা প্রশংসাপত্রের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু কর্মদক্ষতার। 50-এর উপরে সৌন্দর্যের কোনো দাম নেই, তখন যতই সাজগোজ করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই। বয়স 60 পার হলে অবসর, তখন পুরনো চেয়ারটার আর কোনো মূল্য নেই। 70-এর পরে বড় বাড়ি আর ছোট বাড়ির মধ্যে কোনো তফাৎ থাকে না, কারণ ছেলে মেয়ে সবাই তখন বাইরে থাকে, বাড়িতে থাকে শুধু বুড়ো আর বুড়ি। 80-র পরে টাকা থাকলেও কোনো দাম নেই, কারণ তখন চলাফেরা করার ক্ষমতা থাকে না, তখন দরকার হয় অন্যের সাহায্যের। আর 90-এর পরে বিছানায় পড়ে থাকতে হয়, তখন ঘুমানো আর জেগে থাকার মধ্যে কোনো তফাৎ থাকে না। সুস্থ সবল নিরোগ শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটা বাঁচতে পারেন, তাহলে মনে রাখবেন পৃথিবীর সকল মানুষের থেকে আপনি অনেক বেশি ভাগ্যবান। গাছ পুরনো হলে কেটে ফেলা হয় না, কারণ সে তোমাকে ফল না দিতে পারলেও ছায়া দিবে। বাবা মা বৃদ্ধ হলে কখনো অবহেলা করো না, কারণ তারা হয়তো তোমাকে টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু দুহাত ভরে আশীর্বাদ দিতে পারবে। জীবনের এই দুইজন মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছে, সে হলো তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতেই তোমার পাশে থেকেছেন, সে হলো তোমার মা। জীবনে এমন কাউকে ভালোবাসবে যে তোমাকে ভালো না বাসলেও অন্তত সম্মানটুকু যাতে করে। কারো জীবনের সুখের গল্প লেখার যদি ভালো পেন্সিল হতে না পারো, তাহলে ভালো রবার হওয়ার চেষ্টা করো।
যেন খুব সহজেই কারো দুঃখ মুছে দিতে পারো। টানা কয়েকটা দিন না খেয়ে থাকো, এই সমাজ তোমাকে দেখতেও আসবে না। কিন্তু একটা দিন অন্যায়ভাবে খেয়ে দেখো, দেখবে এই সমাজ তোমার পিছু ছাড়বে না। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে ধন্যবাদ জানাও, কারণ ভাড়াটে চলে গেলে মালিকের কিছু যায় আসে না, বরং মালিক ভাড়া বাড়িয়ে দেয়, মালিক বাড়ি বিক্রি করে না। সত্য কথা একবার বলতে হয়, সত্য কথা বারবার বললে মিথ্যার মতো শোনায়। আর মিথ্যা কথা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্যের মতো শোনায়। কারো দুর্বলতা নিয়ে কখনো হাসি ঠাট্টা করো না, কারণ তোমার কাছে তা দুষ্টমি মনে হলেও অন্যের কাছে তা কষ্টের বড় কারণ হতে পারে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। মানুষের শুধু অ্যালার্জি হলেই চুলকায় না, তুমি ভালো আছো এটা জেনেও কিছু মানুষের চুলকায়। মানুষের পুরো জীবনটা একটা সরল অঙ্ক, যতই দিন যাচ্ছে ততই আমরা তার সাথে সমাধানের দিকে এগোচ্ছি। জীবনে সুখে থাকার দুটি উপায়। এক, তাকে ভুলে যাও যাকে তুমি ক্ষমা করতে পারবে না। দুই, আর তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না। এই তিন জায়গায় কখনো নরম হতে নেই। এক, সত্যি কথা বলতে। দুই, পিতামাতাকে কেউ অপমান করলে। তিন, নিজের স্ত্রীর ব্যাপারে। জীবনে ভালো থাকতে চাইলে ৬টি কথা মেনে চলুন। এক, প্রচুর টাকা আয় করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, অতিরিক্ত চিন্তা না করে হাসি খুশি থাকুন। ছয়, নিজেকে সময় দিন। নারী, টাকা, মদকে যারা আনন্দের সামগ্রী মনে করে, পরবর্তীতে একসময় তাদের কাছে তা বিষ হয়ে যায়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। বিনা পরিশ্রমে যা অর্জিত হয় তা মূলত দীর্ঘস্থায়ী হয় না। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নিজের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে যায়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক। আজ হয়তো মানব সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না। ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবন হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। মনোবিজ্ঞানী বারনা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে খুবই একা। 2, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করার চেষ্টা করছে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে পড়েছে। 6, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। 7, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বেছানোর দরকার নেই। ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজ নেয় না। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভোলার চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার ও পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে। জীবন অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা হলো ভালোবাসা। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।